আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে। এখন তো বৃষ্টির সিজন, তো বৃষ্টি দেখলেই আমাদের বাঙালিদের মনটা কেমন যেন খিচুড়ি খিচুড়ি করে, খিচুড়ি খেতে মন চায়। তো চলুন আজকে আমরা খিচুড়ি রান্না করি, ভুনা খিচুড়ি। প্রথমে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। তেল গরম হলে আমি 3 টেবিল চামচ রসুন দিব। 3 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম, থেতো করে দিয়েছি। আর দিলাম এলাচ, লং আর দারচিনি দিয়ে রসুনটাকে লাল করে নিব। এটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। ভাজা হলে তার মধ্যে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা ভাজা হলে এর মধ্যে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া দেব। যে যেমন ঝাল খায় ওই অনুযায়ী দিবেন। আমি এখানে 2 চা চামচ দিয়েছি। আর দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে তার মধ্যে আমি পানি দিয়ে দিব। পানিটা যখন শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন তার মধ্যে আমি মাংস দিয়ে দিব। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন, মুরগি, খাসি, যে কোনো মাংস দিয়েই রান্না করা যায়। তো আমি এখানে 1 কেজি মতো গরুর মাংস নিয়েছি। এটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব, দিয়ে কষাতে থাকব। আমি কিন্তু আজকে মাংসের মধ্যে পানি দিব না, মাংস থেকে যে পানি উঠবে আমি সেই পানিতেই লো হিটে রান্না করে নেব। এই তো আবার 10 মিনিট পরে মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসছে, এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এরপরে আমি 40 মিনিট রান্না করেছি। এরই মধ্যে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে তেল উপরে উঠে এসছে। এবার আমি ওই পাতিলে মাংসের মধ্যে চাল দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পোলার চাল আর 1.5 কাপ ডাল নিয়েছি। তো এখানে আমি নিয়েছি মুগ ডাল, ছোলার ডাল, আরও নিয়েছি মটরের ডাল। আর মুসুরির ডালটা আমি এর সাথে মিশিয়ে দিব না, এটা আমি পরে দিব। তো মুসুরির ডালটা আমি আলাদাভাবে দিব। তো এর মধ্যে আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আমি চাল ডালের ডবল পানি দিয়ে দিলাম। দিয়ে কিছু আস্ত কাঁচামরিচ ছেড়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো যখন খিচুড়ির পানি টেনে আসবে, অল্প অল্প পানি থাকবে, তখন তার মধ্যে আমি মুসুরির ডালটা অ্যাড করব। কারণ মুসুরির ডালটা আমি যদি আগে দিতাম তাহলে ডালগুলা গলে যেত, খিচুড়িটা ঝরঝরা হতো না, একটু আঠা আঠা হয়ে যেত। খিচুড়ি যাতে ঝরঝরে হয় এই জন্য আমি মুসুরির ডালটা পরে অ্যাড করেছি। তো আমার খিচুড়ি প্রায় ফুটে গেছে, তখন আমি এর মধ্যে 1.5 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 10 মিনিট রেখে দিব। দেওয়ার পরে তো আমার খিচুড়ি পুরাটাই ফুটে গেছে, একদম ঝরঝরা খিচুড়ি হয়েছে। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। তো আমার খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়। তো একবার এভাবে বাসায় ট্রাই করবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।